এই যে
আচ্ছা, এটা বোঝার দরকার নয়, যেটা আছে সেটা তো বোঝেন, ওটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বলবো।
সবগুলোই এর প্রত্যেকটা পিছনে লেখা আছে যে এটা, হ্যাঁ, এই যে সিক্স এম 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 মানে কি টু, আর থ্রি এম এম মানে মানে কি সিক্স।
সিক্স এম, এই যে এই যে এখানে লেখা আছে সিক্স মানে থ্রি।
ভালো কথা বের হয়ে যায়, আমি নিজেও তো জানি না। আর একটা বিষয় কি, আমরা সবসময় উপর থেকে নিচে আসবো। দেখবেন একশো পার্সেন্ট যদি আপনি সেলুন গবেষণা করেন, দেখবেন বেশিরভাগ যারা হেয়ার এক্সপার্ট রয়েছে বা বারবার রয়েছে তারা নিচ থেকে শুরু করে, অর্থাৎ প্রথম অন দেয়, প্রথম জিরো দেয়, তারপর অন দেয়, তারপর টু দেয়। তাহলে কি হয়, এই খাপগুলো পড়ে থাকে। কিন্তু দেখেন এই যে এখনই প্রমাণ পাবেন, আমরা প্রথম কি দিয়েছি টু, এখন যদি অন দিই খুব সহজেই মিলে যায়, ঠিক আছে, অটোমেটিকলি মিলে যাচ্ছে।
টু। হ্যাঁ হ্যাঁ
ওটা মিলে
কিন্তু প্রথম যদি আপনি জিরো থেকে শুরু করতেন, আমাদের যে সূত্র, এই প্রথম একটা খাপ পড়লো, তারপর আপনি এই যে অন দিলেন, দেখছেন একটা খাপ খাপের মতন পড়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
কিন্তু এইখানে একটু আমরা ট্রায়াল দিই, এই যেমন দিলাম আমরা এখানে অন অন দিলাম, রাইট, এখান থেকে আমি দিয়ে দিলাম জিরো, মিলে গেছে।
হুম
তা কোনটা করবো আমরা?
হুম হুম।
শর্টকাট করবো, হ্যাঁ, উপর থেকে নিচে। অর্থাৎ কাস্টমার যদি চায় ভাই আমি লো ফিট করব, লো ফিট করার ক্ষেত্রে কি কি বিষয় অবলম্বন করব? ফার্স্ট অফ অল আমরা পিছনে চার ইঞ্চি পর্যন্ত, পিছনে চার ইঞ্চি পর্যন্ত আমরা কি ক্লিপ ইউজ করব?
টু মারবো।
টু, তারপরে
টু।
ওয়ান।
সরি থ্রি থেকে চার আমরা কি করব?
থ্রি থেকে চার।
টু মারবো।
টু মারবো।
টু করব, তারপরে টু থেকে থ্রি আমরা কি করব?
ওয়ান মারবো।
অন মারবো, এবং নিচে অন থেকে টু পর্যন্ত জিরো।
জিরো।
হুম ভাইয়া ওই সাইডটা করো। ইজি লাগতেছে ক্লাস, পারা যাবে?
হুম।
এই যে কাজটা করছেন তো ভালো হয়েছে।
হ্যাঁ, আগেও একটা করছে আজকে।
হুম যাই, আপনিও পারবেন। আজকে তিন নম্বর ক্লাস তো, তিন নম্বর ক্লাসে অনেকই পারতেছি। আশা করি আপনার এক মাস যেতে হবে না, নাকি ভাইয়া?
হুম।
ওই যে আসছেন, আসেন আসেন। তাহলে অনেকটা বেশি ই হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু এই টুপিটা পরার পর এটা বেশি হয়ে আমরা জিরো পয়েন্ট ফাইভ দেবো। ওটা কাস্টমার সাথে যখন আপনারা বেসিক কাটটা শিখে যাবেন তখন আপনাদের মতন করে এডিট করবেন। আপনি কত দেবেন সেটা ডিসিশন নেবেন আপনি, তাই না? কাস্টমারকে কীভাবে ভালো লাগবে। এখন আমি বলছি ভাই নিচে জিরোই দেবা, তা কিন্তু নয়, এটা হাতের কাজ, একটা আর্ট।
হুম, যেরকম ভালো লাগবে।
আর্টটা আপনার মতন করে ফুটিয়ে তুলবেন, ঠিক আছে? শিখতে আসছেন কি, এটা আর্ট। এখানে আমি যা শিখাবো সেখানেই সীমাবদ্ধ না, এবং এমন আছে আমার এখানে যারা আপনারা টিচি ই আছেন, আপনারাই আমার থেকে বড় বিজনেসম্যান হবেন এক সময়, বড় ব্যবসা ট্যাবসা করে ভালো, যদি আপনাদের হাতে আর্ট আসে। আমি না ওই সাইডটা দেন।
বিপ্লব দাদা, আমরা একটু রাউন্ড কাটতে দিন।
অবশ্যই অবশ্যই আপনি বুঝতে পারছেন, এই জন্য ওইখানে একটা প্র্যাকটিস করা ই দেখছেন।
আমি রাউন্ডে একটু কাট।
এইখানে ছোট আছে, এখানে বড় আছে না?
হ্যাঁ।
এখন চুলটা যদি এইভাবে কাটেন ডাইরেক্ট সোজা, তাহলে কি হবে, খাপ পড়ে যাবে। কিন্তু এটা কাটতে হবে অ্যাঙ্গেলে, অর্থাৎ আপনি সেই একশো
হ্যাঁ, তাই তো।
হুম, আরে দাও দাও।
পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে। এইটাকে বলে সমান সমান, অর্থাৎ নব্বই ডিগ্রি, ঠিক আছে? এইটাকে বলে পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ সমান সমান না, একটু নিজের দিকে। আর এইটা যখন হয়ে যায় তখন একশো পঁয়ত্রিশ ডিগ্রি, অর্থাৎ এইটার সাথে এইটা সামঞ্জস্য রাখি। এই দেখেন, এই যে চুলটা আছে না, এই চুলটা ছোটো, এই চুলটা একটু বড় না, এইভাবে কাটতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন যদি আপনাকে এইটাকে এরকম করে কাটেন, অর্থাৎ দাবিয়ে কাটেন, তখন কি এখানে আরও খাপ পড়ে যাবে, যেটা করা যাবে না।
বড় ঢোকা হ্যাঁ,
এই দেখেন, এখানে চুলটা ছোট, এটা বড়, অ্যাঙ্গেলে কাটবো, ঠিক আছে,
হ্যাঁ,
ওটাতে একটু বড় করে।
একটু বড় করব, কারণ আমরা স্বাভাবিকভাবে কি করি, সাইড থেকে সামনে একটু বড় রাখি। আবার দেখেন, এখন এটাকে যদি আমি এইভাবে করে কাটি তাহলে কি এখানে ডাবাই যাবে, যেটা করা যাবে না।
হুম হুম।
কি করতে হবে, এই যে অ্যাঙ্গেলে, ওকে।
অ্যাঙ্গেল কাটতে হবে। হুম হুম।
তখন যখন এই টপে, হ্যাঁ যখন টপে আসবো তখন তো আবার ইভেন করেই কাটবো, ঠিক আছে।
দেখা গেল বাইকটা আইতাছে
সমস্যা হয় এইখানে, এখানে এখানে আমি কি জিরো, এখানে ওয়ান, one থেকে এখানে চুল আছে কমপক্ষে আপনার
Zero one
ফোর।
বারো বা চোদ্দো, তাই টু এর সাথে বারো চোদ্দো মিলানো কিন্তু একটু ক্রিটিক্যাল। সেজন্য হঠাৎ করেই আমাদের এই অ্যাঙ্গেলটা মারতে হবে, যাতে ওর সাথে ওর সাথে একটা মিলবন্ধন ঘটে।
মিল বন্ধ হয়।
হুম হুম।
সরাসরি আমার টু থেকে কোথায় যাচ্ছি, এটাই হয়তো আপনার অনেক ভালো ইঞ্চি রয়েছে, ঠিক আছে।
বারো।
দেখেন তো থ্রি মিলিমিটার, তো এই চুল কত,
ফাইভ হ্যাঁ।
ছয়, সাত, সাত,
প্রায় সাত মিলিমিটার রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
জিরো, এখানে থ্রি বসি। এই যে চুলগুলো কি হয় এভাবে হলে তার চুল তো সিল্কি আছে, অনেকের চুল কি হয় অনেক আঠালো, যেমন ওই ভাইয়ার চুল বা ভাইয়া ওই যে আর একটা
যায় না।
তুই যাবি না, তুই আমি আইতাছি, তুই একটু দিয়ে যা।
ভাই আছে না, ওই ভাইয়ার চুলটা আঠালো, মানে যাদের ঘন চুল এরকম গ্যাঞ্জাম লাগবে, সেই গ্যাঞ্জাম যেন প্রতিরোধ করতে পারে এবং জ্যাম যেন না হয়, সেজন্য কি এই যে এইটা করতে গিয়ে আবার অনেক স্কাল্পে ঢুকিয়ে দেয়, অর্থাৎ স্কিন ফুটো করে দেয়, তা কিন্তু করা যাবে না, আলতোভাবে। এই দেখেন, এটা একটু অ্যাডভান্স লেভেল, ওকে। এটা প্র্যাকটিস করতে হবে। কি করতে হবে, সিজার দিয়ে চিরুনির কাজ করতে হবে। এই দেখেন করে, হ্যাঁ এটা তো আগে এরকম করতাম, এটার কাজ কিন্তু কি চিরুনি, চুল উঠানোর কাজ কি চিরুনি, চিরুনি কতটুকু কাটবে ডিসিশন নেয়।
জায়গা বার করে চিরুনি হতো। হ্যাঁ হ্যাঁ, চিরুনি।
তো যখন সিজার ডিসিশন নিতে আসবে, ও তো কাজ কাটা, তো ডিসিশনের ক্ষেত্রে কাইটেও ফেলাইতে পারে, তো সেজন্য এটা একটু রিস্কি বিষয়, এটা প্র্যাকটিস পর্যাপ্ত না করে কখনোই অ্যাপ্লাই করবেন না, ঠিক আছে। প্রচুর প্র্যাকটিস, এই কখনো যদি আপনি প্র্যাকটিস না করে দিয়ে যান
খবর।
মাসলে বেশি।
তাহলে আহত করে ফেলবেন।
টু, তারপরে ওয়ান, তারপরে
তারপরে সমস্যা শুধু এতটুকু এতটুকু হবে, অর্থাৎ মিলাতে, ঠিক আছে।
জিরো।
বাসাত কেন?
আর সামনে তো এমনি সিক্স ফিঙ্গার মারলেই আপনি মিলে যাবে। এতটুকু আবার দেবো আমি। আজকে তো চার স্টেপ শিখলাম, পরে চার
যেমন আজকে সকালে আমি যে চুলটা কাটলাম না, প্রথমটা না পরেরটা অনেক খাপ করে আমি টেনশনে ছিলাম যে আসলে খাপ কেমনে মিলে।
একবার
পরে চিন্তা করলাম যে কেসি দিয়ে না পারলে মেশিন তো আছে, মেশিন দিয়ে মিলিয়ে দিলে।
শর্টকাট।
এখান মনে হয় ছোট আছে।
এখন বুঝলাম যে আসলে খাপ পরাইতে হবে আগে, খাপ পরাইয়ে মিলিয়ে দিতে হবে।
তাই
হুম, খাপ পরাই মিলে দিতে হবে। খাপ কেন পরে? মানে চুল ছোট করে দিকেই তো খাপ পরে।
খাপ পরে, হ্যাঁ।
চুল যদি আবার ওয়ান টু থ্রি ফোর, এই দেখেন এখানে কাটা সিস্টেম আছে।
বলছি এরকম ঘন চুলের হেয়ার কাট করবেন
এই চুলটার সাথে এই চুল অ্যাডজাস্টমেন্ট করতে হবে, একবারে ডাইরেক্ট সমান না, আস্তে আস্তে করে একটু বড় করবো।
এখানে বসালেন এভাবে এর বেশি বাইরে লেগে আছে।
Okay, keep it. One two three four five six, হয় নাই তো, আগে চলে গেছে। One two three four five six, okay, six step. অনেক অনেক প্র্যাকটিস করতে হবে। আসছেন কি শিখতে? হাতের কাজ শিখতে, তো সেখানে হাতকে অনেক খাটাতে হবে। আর যদি আসতেন বক্তৃতা শিখতে, তাহলে মুখকে অনেক খাটাতে হতো। যদি আসতেন অঙ্ক শিখতে, তাহলে কাকে খাটাইতে হতো?
ব্রেন।
আমাদের এক এক ইন্দ্রিয়ের কাজ এক একটা। কেমন হলো? এখনো শেষ হয় নাই। কই যেন আমার সিয়াম স্যার আসেন, সিয়াম স্যার হাজির।
হয়।
দাঁড়াই যান, দাঁড়াই যান, আপনার লাল মানুষের সাথে পিছন থেকেই দেখতে পারবে।
আমি নিচ দিয়ে দেখতেছি।
আমার সমস্যাটা কান।
না, আমি দেখার কথা বলি না স্যার, আমি বলছি বাইরে আর এদিকে দাঁড়াইতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি বুঝতে পারি। হুম, এই যে কেন হয় কাটতেছি এই জায়গায়, এই রাউন্ড কাটার সাথে খুরের একটা খুব ভালো সম্পর্ক আছে। কেন জানেন? টাচিং করতে হয়, চামড়া তো মানুষের ঢিল থাকে, তো যখনই যেখান থেকে আমরা সিজার যাব সেখানে যদি চামড়াটা একটু টাইট না থাকে, ও কি হয়, এই যে দেখছেন হঠাৎ কেটে কেটে যেতে পারে।
বাস হয়ে
সেজন্য এখান থেকে যে আমি রাউন্ড করতেছি একটু টান দিয়ে ধরলাম, ঠিক আছে, এটা জানো। কিন্তু যখন আমি টান না দেবো, এখান থেকে ধরে রাখবো, তখন কি কখনো কেটে যেতে পারে। আবার এইটা কাটার সময় যদি একটু টান না দিই তাহলে কি হঠাৎ কেটে যেতে পারে। হালকা করে এখান থেকে কাটার সময় এই যে ভাইয়ের যে সমস্যাটা হয় দেখেন, কানটা টান দিলাম, এখান থেকে কাটলাম, ওকে।
জি।
আবার আর এই যে এক শেপ, এইটা হচ্ছে পারফেক্ট শেপ, অর্থাৎ গুঁতা দেবো না, এইটা আলতোভাবে যাবে, বোঝা গেছে? এই যে এই গুঁতা দেবো না, এরকম আলতোভাবে যাবে। দুইটা আলাদা ফিলিংস না?
হুম হুম হুম।
এই দেখেন, এই যে গুঁতা দেবো না, এইভাবে দিলে এইখানে যখন রাউন্ড করবো তখন কি হবে, এরকম গোস পড়ে চামড়ায়। আমরা দেবো এই যে এই আলতো শেপ, এই ফিলিংসটা না নিলে কি হয়, আমি বললাম এক ঘন্টা যাবত মিষ্টি
হুম।
না, মিষ্টি তো মিষ্টি লাগে, ঠিক আছে, মানে ভাইয়ের টাঙ্গাই টাঙ্গাইয়ের চমচমের খুব ব্যাখ্যা দিলাম যে টাঙ্গাইল চমচম খুব ভালো, খেতে খুব মিষ্টি, অ্যাং স্যাং নানান কিছু, এক ঘন্টা লেকচার দিলাম, কিন্তু ভাই আইনা মনে করেন আমাদের মুখে দিয়ে দিল, আমাদের তিরিশ সেকেন্ডেই ওই সম্পর্কে জানা হয়ে গেল।
এই অ্যাঙ্গেলটা এই অ্যাঙ্গেলটা দেখা দেখে দিই। হুম হুম হুম।
তো এইটাটুকু ফাঁকা করলে কখনোই কাটতে পারবেন না।
জি।
এই যেমন দেখেন, এখানে আমি রাউন্ড করব, বিষয়টা কখনোই হয় না, ঠিক আছে। যখন আপনি হাল চাষ করেন তখন গরু যেভাবে হাঁটে আপনাকে সেভাবে হাঁটতে হয়, অথচ আপনি স্পিড কিন্তু তা নয়।
জি।
ঠিক রাউন্ড যখন করব আপনার সেই কাটিং আপ ওইটা দিলে হবে না, কি করতে হবে? ছোটো ছোটো পোজ দিতে হবে। এই যে এই, এই ছোটো পোজ, আর এই ছোটো পোজ কীভাবে প্র্যাকটিস করবো? হাতের রেখায়, এই যে বোঝা গেছে?
রেখা দিয়ে।
তাহলে আমরা এই যে up cutting down, up cutting down, কাটিংয়ে কি হয় অনেকটা ফাঁক হয়, তো সেই জন্যই ওই যে ছোটো প্র্যাকটিসটা সবাই কম হয়, সেজন্য রাউন্ড কাটতে গেলে যে ভাইয়া পাই না, সমস্যা হয়।
হুম।
তো এটা করতে হবে যখন বসে থাকবেন, এসে এখানে গল্প হবে, তার সাথে সাথে কি হবে, কাজ হবে। হুম, এখন হবে, ঠিক আছে।
আরো কম দামে।
হুম
Fade cut.
হুম হুম।
আরো কম। আরো সোজা করো।